আমার কাছে মনে হচ্ছে 100 বছর পরে বোধহয় শুটিং করছি। এটার জন্য অবদান হলো আমাদের রুবেল সাহেব আর রাব্বানি সাহেব। তাহলে
তাহলে
কতদিন পরে বলতে পারবো না, আমার কাছে মনে হচ্ছে 1000 বছর পরে মনে হচ্ছে, তাই হয়তো বা এক মাস পরে বা 2 মাস পরে বা 3 মাস পরে, বাট আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, আমার সেই মানে যেটাকে আমি Dany Raj, বাংলাদেশের সবাই আমাকে চেনে ভিলেন হিসাবে, এটা হলো আমার সেই মেন জায়গা। মনে হচ্ছে আমি নতুন জীবন আবার ফিরে পেলাম। এটার জন্য প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার ডিরেক্টর রুবেল ছোটো ভাই এবং আমার ছোটো ভাই রাব্বানি। আর আসলে আজকে খুব ভালো লাগছে, ফিলিংসটা খুব ভালো। মানে আমার আর আমাদের ফাইট ডিরেক্টর আছে মিঠু, আমাদের ফাইট ডিরেক্টর মিঠু আছে, আমাদের ক্যামেরাম্যান
মিঠু ভাই, মিঠু ভাই, কি অবস্থা?
মিঠু হলো ফাইট ডিরেক্টর আমাদের, আমার ছোটো ভাই, ও অনেক ছবিতে ফাইট ডিরেকশন দিচ্ছে। আর আমাদের ক্যামেরাম্যান নিক্সন কই?
খাচ্ছে ভাই, আসতেছে।
আর নিক্সন আছে আমাদের ক্যামেরাম্যান। তো যাক, সব মিলিয়ে আমার অনেক পুরাতন স্মৃতি, মানে বাংলা চলচ্চিত্রে আমি তো বাংলাদেশের এমন কোনো নায়ক নায়িকা নেই তার সাথে ছবি করিনি। তো মাঝখানে অনেক গ্যাপ গেছে, অনেক বড়। তো আজকে মনে হচ্ছে যে আমার ঠিক মানে জন্মের, বিদেশে গেলে মানুষ যেরকম মনে হয় যে জন্মস্থানের কথা মনে পড়ে, আমার জন্ম বাংলাদেশে, আমি আছি ঢাকায়, কিন্তু মনে হচ্ছে আজকে আমার জন্মস্থানে আমি আসলাম এফডিসিতে। এটা সবাই আমার খুব ভালো লাগছে ফিলিংসটা। আর আমাদের ছবির নাম হলো তুমি করে বলবে। এই ছবির নাম তুমি করে বলবে। ডিরেক্টর হলো আমার ছোটো ভাই রুবেল এবং রাব্বানি।
সাদিয়া মির্জার সাথে কাজের অভিজ্ঞতাটা যদি।
সাদিয়া মির্জার সাথে আমি আরও ছবি করেছি, ডিরেক্টর রাব্বানি ছিল। নাম্বার 1 পুলিশ ছবিটা রিলিজ হবে, রেডি হয়ে গেছে, ভালো ভালো। আর আরেকজন নায়িকা আছে আমাদের কি জেরিন, জেরিন, সারা জেরিন। ভালো, সব মিলে ভালো। আমাদের অমর সানি ভাই আছে। আর নায়কের নাম দিগন্ত, নতুন নায়ক, খুব ভালো ছেলে, ভালো অভিনয় করে। অবশ্যই আমরা ভালো কিছু আপনাদেরকে দিব, সামনে আপনারা ছবিটা দেখবেন এবং আরও ছবি উপহার দেব। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর সবাই জোরে একটা হাত তালি লাগছে।
ওকে ভাই, অনেকদিন পর ছবিতে কাজ করছেন, পাশে নায়িকা সারা জেরিন, তো কি ছবিতে কাজ করছেন যদি একটু বলতেন?
তুমি করে বলো।
আরেকবার, আরেকবার।
ছবির নাম হলো তুমি করে বলো। তবে আমি কিন্তু হিরো না, কিন্তু জেরিনের হিরো কিন্তু অমর সানি ভাই, আমি কিন্তু ভিলেন।
ভাই, তুমি করে বলবে।
তুমি করে, ও সরি, তুমি করে বলবে, তুমি করে বলবে।
ওকে। আমি হচ্ছে তার পাসওয়ার্ড। আমি হচ্ছে তার
আচ্ছা, আচ্ছা, আপনার পাসওয়ার্ড উনি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমার পাসওয়ার্ড ডায়লগ দিয়েছি ছবিতে যে আমার পাসওয়ার্ড।
তার পাসওয়ার্ড আমি সানি ভাইয়ের কাছে হেল্প চাচ্ছি।
হাত থেকে বাঁচার জন্য।
আচ্ছা ভাইয়া, আপনারা কি দুজন এরাই কাজ করেছেন একসঙ্গে?
না, এই ফার্স্ট টাইম কাজ করছি আমি জেরিনের সাথে, এবং আমার যেটা মনে হচ্ছে যে হাত দাও, অনেক ভালো একটা মেয়ে আমার কাছে মনে হচ্ছে, আমার মানে খুব ভালো, শুধু নায়িকাই নাই, আর ভালো একটা মেয়ে আমার কাছে মনে হচ্ছে। আর জেরিনের সাথে আমার ফার্স্ট টাইম কাজ, যদি আল্লাহ কপাল লিখে রাখে আরো অনেক কাজ হবে। আর এই ছবি আজকে অনেকদিন পরে শুটিং,
হুম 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 ওকে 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 ওকে
আমি শর্টে যাচ্ছি।
হ্যাঁ শর্টে যাচ্ছে, আমরা অনেকদিন পরে শুটিং করছি।
ওকে।
সানি ভাই আছে, আমি আছি, জেরিন আছে, আর একটা নায়িকা কী যেন আমাদের সাদিয়া মির্জা আছে, নায়ক হলো নতুন নায়ক
সাদিয়া মির্জা, দিগন্ত।
দিগন্ত।
দিগন্ত, নতুন নায়ক। সব মিলে ভালো আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভবিষ্যতে আপনারা ছবিটা দেখবেন। আর এমনিতে আসলে অনেকদিন পরে আমি শুটিং করলাম, আমার কাছে খুব ভালো, মানে ফিলিংসটা খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমি মানে কত বছর পরে শুটিং করলাম। আর আপনারা দোয়া করবেন যেন আমাদের ছবিটা ভালো করতে পারে, আপনাদের উপহার দিতে পারি এবং ভবিষ্যতে এর চাইতে আরও ভালো ছবি উপহার দিতে পারি। শুধু আপনারা, আমার রিকোয়েস্ট থাকবে, হলে যাবেন, ছবি দেখবেন, আর আমাদের চলচ্চিত্রের জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ভাই আপনার পিছনে কে একটু দেখেন তো।
I am বুলবুল. ও, এটা বুলবুল, আমাদের অনেক অনেক সিনিয়র ফাইটার, আমার খুব ক্লোজ, খুব ভালো ছেলে, ভালো ফাইট করে এবং আমার সাথে ক্লোজ সম্পর্ক। তো যাক, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা, বাই বাই।